আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মূসাকে বললেন, মূসা, অমুক এক পাহাড়ে চলে যাও, যায় দেখবা আমার এক বান্দা, সে 70 বছর ধরে ইবাদত বন্দি করতেছে, সে 70 বছর ধরে ইবাদত বন্দি করতেছে। তাকে যায় বলবা তার 70 বছরের ইবাদত বন্দিগি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য কবুল করি নাই। মুসা নবী আলাইহিস সালাম চলে গেলেন ওই পাহাড়ে, যায় দেখতেছে ওই ব্যক্তি ইবাদত বন্দি করতেছে, নামাজের মধ্যে লিপ্ত হয়ে আছে, জিকির আকলাস করতেছে, হাতের মধ্যে তবজি, ইবাদত বন্দি করতেছে। ওই ব্যক্তি নবী মুসাকে দেখেই, যখন মুসা নবী আলাইহিস সালাম গেলেন, নবী মুসাকে দেখেই বলতে সালাম দিলেন। সালাম দেওয়ার পর মুসা নবী আলাইহিস সালাম বলতেছে, আপনি কি এখানে 70 বছর ধরে ইবাদত বন্দি করতেছেন? উনি বললেন, হ্যাঁ, আমি 70 বছর ধরে ইবাদত বন্দি করতেছি। তো মুসা নবী আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আপনার 70 বছরের ইবাদত বন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য কবুল করে নাই। ওই ব্যক্তি কথার সাথে সাথে তার মন খুলে প্রাণ খুলে হাসতেছে আর পাগলের মতন হাসতেছে, প্রাণ খুলে হাসতেছে আর পাগলের মতন হাসতেছে। মুসা নবী আলাইহিস সালাম এই দৃশ্য দেখে উনি অবাক হয়ে গেলেন আর ওই ব্যক্তিকে বলতেছে, এই তুমি কি পাগল হয়ে গেছ? তুমি কি পাগল হয়ে গেছ? তোমার 70 বছরের ইবাদত বন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য কবুল করে নাই। তুমি এমন কি ইবাদত করলা জেনে না জেনে তোমার 70 বছরের ইবাদত বন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য কবুল করে নাই। তখন ওই পাগল হাসতেছে আর মুসা নবীকে বলতেছে, নবী মুসা, নবী মুসা, আমি একটা কথা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমার কাছে আপনাকে পাঠিয়েছেন, আমার 70 বছরের ইবাদত বন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য কবুল করে নাই। আমার মনে কোনো আশা নাই, আমার মনে কোনো আফসোস নাই, কিন্তু আমি এজন্যই পাগলের মতো হাসতেছি আর নাচতেছি। দুনিয়াতে এত হাজার হাজার মানুষ, দুনিয়াতে এত বড় বড় আল্লাহর ওলি, দুনিয়াতে এত বড় উলামায়ে কেরাম, দুনিয়াতে এত হাজার হাজার মানুষ কারো কাছে আপনাকে পাঠাইছে না, আমার কাছে আপনাকে পাঠিয়েছে। আমার 70 বছরে ইবাদত বন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য কবুল করে নাই, কিন্তু আমার কোনো আফসোস নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের টার্গেটটা তো আমার দিকে আছে। তে এর থেকে পাওয়া, এর থেকে পাওয়া, এর থেকে ভালোবাসা আর কি হতে পারে? আমার দিকে তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নজরটা আছে, এর থেকে আর বড় পাওয়া কি হতে পারে? মুসা নবী আলাইহিস সালাম এই কথা শুনে অবাক হয়ে গেলেন। সে তো একজন সাধারণ মানুষ না। মুসা নবী আলাইহিস সালাম প্রথম মনে করছে সে গাধা, সে পাগল, না জানি কি উল্টা পাল্টা আমল করছে। মুসা নবী কিছু ধরনের ভাবনা ভাবতেছিলেন, কিন্তু যখন ওই পাগল ওই ব্যক্তি 70 বছরের ইবাদত বন্দিগি লোকটা যখন বললেন এই কথা, আমার প্রতি তো আল্লাহ পাকের নজরটা আছে, এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? ও মুসলমান, আপনি আমি বলি নামাজ পড়লে কি হবে? আপনি আমি বলি নামাজ পড়লে কি হবে? নামাজ পড়লে তো কিছু পাই না, কোরআন তেলাওয়াত করলে তো কিছু পাই না, কই আল্লাহর কাছে চাই, আল্লাহ তো দেয় না। আল্লাহ বলছে প্রতিদিন গভীর রাত্রে তাহাজ্জুদে নামাজের মধ্যে চাইলে আল্লাহ দিবে, কই আল্লাহ তো দেয় না। কিন্তু আল্লাহ দেয় না, আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছে। একদিন, দুই দিন, তিন দিন নয়, আপনাকে আল্লাহ পরীক্ষা করতেছে। যেমন এদেশের হাজারো ওলামায়ে কেরাম জেলের মধ্যে ছিলেন, কেউ 2 বছর, 3 বছর, 4 বছর জেলের ভিতরে ছিলেন, কিন্তু তারা কোনোদিন কল্পনা করতে পারেন নাই বা তারা বের হবে, কল্পনাও করতে পারেন নাই। যেমন আমাদের সাইদি সাহেব, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব, সে জেলখানা থেকেই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে, কিন্তু ওনার মনে একটা আশা ছিল হয়তো কোনো না একদিন উনি জেল থেকে বের হবে, দুনিয়ার আলো দেখবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে দেখার সুযোগ দেন নাই। যেভাবে হোক উনি দুনিয়া ছেড়ে মারা গেছেন, হয়তো মানুষ মারুক বা যে কোনোভাবে উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু দুনিয়ার আলো উনি দেখতে পারলেন না।
আর যারা জীবনের আশা ছেড়ে দিয়েছে আর দুনিয়া দেখতে পারবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া দেখার সুযোগ করে দিয়েছেন। তো এই জন্য আপনার আর আমার নামাজ কখন কবুল হবে? আপনি আমি 30-40 বছর ধরে নামাজ পড়তেছি, নামাজ কবুল হয় না, ভালো লাগে না। কখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সেজদা, একটা রুকু, একটা সালাম কবুল করে নেবেন, আপনি আমি বলতে পারবো না। তো এই জন্য নামাজ ছাড়া যাবে না, মৃত্যুর আগ পর্যন্ত নামাজ পড়তে হবে।